আপনি যদি সৌদি আরব থাকেন এবং একটি গাড়ি কিনতে চান তাহলে এই ভিডিওটি আপনার জন্যে। আমাদের অনেকের ইচ্ছে আছে যে আমরা একটা গাড়ি কিনবো, অল্প অল্প করে টাকাও জমাচ্ছি, অথবা সৌদি আরবে যারা পরিবার নিয়ে বসবাস করেন তাদের তো একটি গাড়ি অবশ্যই লাগে। তাদেরকে উদ্দেশ্য করে আজকের এই ভিডিওটি, সুতরাং না টেনে দেখতে থাকুন। আপনি যদি সৌদি আরবের জেদ্দা শহরে বসবাস করে থাকেন এবং আপনি একটি কম দামে অথবা পুরাতন গাড়ি ক্রয় করতে চান তাহলে চোখ বন্ধ করে চলে আসতে পারেন মারতে। এখানে আপনি নতুন এবং পুরাতন এবং কিস্তিতেও আপনি গাড়ি ক্রয় করতে পারবেন। এখানে আপনি প্রাইভেট কার থেকে শুরু করে দাব্বাব, তারপর ডায়না, সব ধরনের গাড়ি পেয়ে যাবেন। এই জায়গার বিশাল এরিয়া জুড়ে বিভিন্ন কোম্পানির গাড়ির দোকান রয়েছে। আপনি পুরো এরিয়া ঘুরে ফিরে আপনার পছন্দ মতো আপনার পছন্দের গাড়িটি এখান থেকে ক্রয় করতে পারবেন। আপনার দীর্ঘদিনের জমিয়ে রাখা গাড়ি কেনার স্বপ্নটা হয়তো এখানে আসলে পূরণ হয়ে যেতে পারে। তাই গাড়ি কিনতে চাইলে এই মারতে এসে একবার ঘুরে যেতে পারেন। এতক্ষণ তো শুনলেন গাড়ি কেনার কথা। এখন যদি আপনার কোনো গাড়ি থেকে থাকে যেটা আপনি অলরেডি ব্যবহার করতেছেন কিন্তু এই গাড়িটা ভালো লাগতেছে না, সেল করে দিবেন, সেল করে নতুন একটা গাড়ি কিনবেন, সেটিও পারবেন। এখানে পুরাতন গাড়ি বিক্রিও করা হয়, মানে আপনি চাইলে পুরাতন গাড়ি বিক্রি করতে পারবেন। এখানে আপনি ইজিলি গাড়ি বিক্রি করতে পারবেন। শুধু গাড়ি এবং গাড়ির সাথে থাকা ডকুমেন্টসগুলো সাথে নিয়ে আসবেন। আপনার দামে যখন বনবে তখন আপনি সেল করে দিতে পারবেন। আপনি এখানে গাড়ি নিয়ে এসে সবগুলো দোকান ঘুরে দেখবেন, যেখানে আপনার দামে মিলবে সেখানে বিক্রি করতে পারবেন। এবার আসি আরেকটি বিষয়, এখানে আপনি স্পেশালি একদিন গাড়ি কেনা বেচা করতে পারবেন, মানে ওই দিন গাড়ি কেনা বেচার হাট বসে এখানে, সেটি হচ্ছে জুমার দিন, মানে শুক্রবার। এখানে যদি আপনি শুক্রবারে জুম্মার নামাজের পরে মানে আসরের ওয়াক্তের একটু আগে এখানে আসেন তাহলে দেখতে পাবেন এখানে গাড়ির হাট, অনেক গাড়ি এখানে ওঠে। সেদিন গাড়ির হাট বসে, সেই হাটে গাড়ি কেনা বেচা করা হয়। আপনি চাইলে সেদিন কম দামে গাড়ি কিনতে পারবেন, আবার গাড়ি বিক্রি করতে পারবেন। এই দোকানগুলো যে দেখতে পাচ্ছেন এখানকার বাইরেও সেদিন রাস্তায় গাড়ি গাড়ি বসে, মানে গাড়ির হাট বসে। এখন একটা প্রশ্ন জাগে যে এই হাট থেকে গাড়ি কিনলে কি জিততে পারবো?
মানে যেহেতু আমি সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনবো, তাহলে সেটি কি ভালো হবে কি না? হ্যাঁ, আপনি যদি গাড়ির বিষয়ে আপনার ধারণা থাকে, বিভিন্ন কিছু বুঝেন, তাহলে আপনি এখান থেকে সহজে কিনতে পারবেন। এছাড়াও এখানে আরেকটি সুবিধা রয়েছে যে আপনি যে গাড়িটা পছন্দ হবে সেটি দাম ঠিক করে এখানে গাড়ি চেক করার বিশেষ দোকান রয়েছে। এখানে আপনি কম্পিউটারের মাধ্যমে গাড়ি চেক করে নিতে পারবেন। এই যে এই ভিডিওতে আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন, এভাবে আপনি কম্পিউটারের মাধ্যমে গাড়ি চেক করে কিনতে পারবেন। সুতরাং গাড়ি কেনা বেচা এখানে কোনো ভয় নেই। আপনি একটু বুঝলে এখানে গাড়ি কিনে জিতবেন বা বিক্রিও করতে পারবেন। তো যাই হোক, এই জায়গাটির নাম হচ্ছে জেদ্দা শহরের আল জাওহারা। এখানে আপনারা চলে আসতে পারেন। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।
يقول لك يارس أربعة وعشرين.